গনি মাস্টার জীবনে আমার গায়ে হাত দিবে না, যে কথা কয় দিয়েছি।
পড়ালেখা না পারলি তো মার খাওয়াই লাগবি। ওরে গনি মাস্টারের মায়ের যে হাত, সেই জন্য আমি লেখাপড়া কবে বাদ দিয়ে দিয়েছি। তুই যে কোন সুখে আসে বুড়ি বয়সে ক্লাস ফাইভে ভর্তি হলো।
তুই যাইনি শুনে বারবার কি জন্য প্রশ্ন করিস? আর পড়ালেখা না পারলে আমার মারতে হবে? আর ছোট ছোট সওয়াল পালের সামনে মারলে আমার লজ্জা করে না?
হ্যাঁ, আর তা অবশ্য ঠিকই কয়েছিস। ওই গনি মাস্টারের সওয়াল রবি, ও আমার সাথেই পড়তো, এতদিন মনে কর বিএ পাশ করিছে, সে কথা তো স্যারের বোঝা লাগবে নাকি? এ ভালো কথা রে, আজকে তো তোর বাড়ি নতুন জায়গির আসার কথা, ও সিডা আসলি তো মনে হয় তোর লেখাপড়ার ভুল হবে না নাকি?
আব্বাজান তো তাই করলো, দেখা যাক, নেচারটা ফাইন।
বাহ,
এ শালা কোন গ্রামে এসে বললাম, চোর স্যার চোরে ভরা, এখন গার কাপড় খুলে না নিয়ে যায়।
এখন আর মাথায় দিয়ে চিন্তা করে কি হবে? হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করি নেন।
চিন্তা ভাবনা না করে কি করবো আপা থুকুস চাচি, কাল যে কলেজে যাব তার কোনো ব্যবস্থা পর্যন্ত নাই। এইসব কাপড় চোপড় পরে কলেজে যাওয়া যায়? আমার সমস্ত মডার্ন কাপড় চোপড় রয়েছে ওই ট্রাঙ্কের ভিতর।
আমাদের বদরের জামা তো আপনার গায়ে মনে হয় ভালোই ফিটিং হবে। এক কাজ করেন না, তার জামা গায়ে দিয়ে তো আপনি কলেজে যাওয়ার পারেন।
বদর মানে আপনার সাওয়াল,
হুম।
মানে আমার ছাত্র, সে না ক্লাস ফাইভে পড়ে। ক্লাস ফাইভে পড়া সাওয়ালের কাপড় চোপড় আমার গায়ে লাগবে? কি করছেন?
আপনি শুনলাম বারবার মেট্রিক ফেল মারে শেষ কাটালে এসে পাশ করেছেন। এখন বুঝতেছি আসলে আপনার মাথায় ব্রেন কম আছে। আচ্ছা আচ্ছা, আমাকে দেখে কি মনে হয় হ্যাঁ ক্লাস ফাইভে পড়া সাওলের মা আমি? হুম
আমি আপনাদেরও বাড়ি থাকলে পরে আমার মাথা এমনিতেই শর্ট হয়ে যাবে না। আপনি না কইলেন যে আপনার ছাওয়ালের নাম বদর, তাহলে পরে আমি ভুল শুনলাম?
হুম, আমাকে সওয়াল বলেছি, আমার সওয়াল তো কইনি। শোনেন, আমি হলাম বদরের বাপের তৃতীয় পক্ষ। আপনাদের চাচার বউ মরা কপাল, খালি বউ মরে যায়। আর বদর হলো আমাদের প্রথম পক্ষের সওয়াল। আমাকে দ্বিতীয় পক্ষে একটা মেয়ে আছে, তার অবশ্য বিয়ে হয়ে গেছে। আমাকে সকলে ভয় দেখায় আমার কপালেও নাকি মরণ আছে।
আতা বইগুলি ঘরে নিয়ে রাখে আসতো।
হুম।
পরামানিকের বেটি, এটা কি আমার নতুন জাগির মাস্টার?
হয় দেখেন না, আস্তে আস্তে তার একটা সর্বনাশ হয়ে গেল, তার জিনিসপত্র তো সব চুরি হয়ে গেছে।
আমি বদর আলী।
আমি আতাহার আলী।
এই এত জোরে হ্যান্ডশেক মারলেন কে?
এটা কি নতুন গগলস? দেখি না। আমি বদর আলী, আপনার স্টুডেন্ট। দেখি না, দেখি না, দেখি না, গগলসটা দেখি না। আরে দেখি না রে।